আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সবুজ কালার অটুট রেখে তিতা ছাড়া করলা ভাজি করা যায়। চুলায় প্যান গরম করে 1/4 কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। করলা ভাজিতে তেলের পরিমাণ কিছুটা বেশি হলেই ভালো হয়। এখানে আমি 200 গ্রামের মতো করলা পাতলা করে কেটে নিয়েছি, সাথে একটি আলু চিকন চিকন করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আলু করলাগুলো দিয়ে দিচ্ছি। 4টি বড় সাইজের পেঁয়াজও করলার মতো গোল গোল করে কেটে নিয়েছি। 3-4টি কাঁচামরিচের ফালি দিয়ে দিব। করলা ভাজিতে মরিচের পরিমাণ কম ও পেঁয়াজের পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগে। আমি মিডিয়াম টু হাই হিটে রেখে রান্নাটা করে নিব। পেঁয়াজগুলো এভাবে কাটার ফলে এটি করলার মধ্যে দেখতে অনেক ভালো লাগে। আমি পেঁয়াজগুলো আগে তেলে ভেজে নেইনি, এভাবে দিলে এটি অনেকটা আস্ত আস্ত থাকে, যার কারণে এটি খেতেও অনেক ভালো লাগে। করলা ভাজি করার সময় ঢাকনা দেয়া যাবে না, তাতে করলার তিতাটা কমবে না এবং কালারও ততটা সবুজ থাকবে না। 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন খুবই সামান্য হলুদ দিয়ে দিব। সবুজ ভাবটা রাখার জন্য বেশি হলুদ দেয়া যাবে না, যেহেতু আলু আছে, আলুটা যাতে সাদা সাদা না লাগে এজন্য কিছুটা হলুদ দিয়েছি। কম তাপে করলা ভাজি করলেও করলা তিতা লাগে। করলার মধ্যে যে নিজস্ব পানি থাকে সেটি যদি খুব দ্রুত শুকিয়ে ফেলা যায় তাহলে করলা তিতা লাগবে না, এজন্য তাপমাত্রা একটু বেশি থাকতে হয়। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। করলা ভাজিতে লবণের পরিমাণ বেশি হলে খেতে একদমই ভালো লাগে না, এজন্য লবণটা বুঝে দিতে হবে। ভাজিটা এ পর্যায়ে হয়ে গিয়েছে। মোট 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিয়েছি। এটি দেখতে অনেকটা কাঁচা কাঁচা মনে হচ্ছে, কিন্তু এটি খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে আর একদমই তিতাবিহীন। করলা ভাজি করার সময় কোনোভাবেই ঢেকে দেওয়া যাবে না এবং তাপমাত্রা মোটামুটি হাইতে রাখতে হবে। এ কয়েকটি জিনিস খেয়াল রাখতে হবে। এখন চুলা অফ করে চুলা থেকে নামিয়ে নিব। এভাবে করলা ভাজি করলে ভাজিটা খেতে এত বেশি ভালো লাগে, শুধু ভাজি দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। প্রিয় দর্শক, আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।